ছেলেদের কাঁদানো এত সহজ না। একটা ছেলে মার খেয়ে রাস্তায় পড়ে থাকলেও সে কাঁদে না। তাকে তার বাবা মা ইচ্ছে মতো বকা দিলেও সে কাঁদে না, বরং শান্তি পায়। তাকে তার ক্লাস টিচার বেত দিলেও সে কাঁদে না। তাকে তার প্রিয়জন রাগ অভিমান করে একটা থাপ্পড় দিলেও সেই থাপ্পড়ে ভালোবাসা খুঁজে নেয়। এক কথায় বলতে গেলে ছেলেরা কাঁদেই না। তবে ছেলেদের কাঁদানোর একটা সহজ উপায় আছে। তাকে অবহেলা করুন, তার থেকে গুরুত্ব কমিয়ে দিন, তার প্রতিটা কথার অনুভূতি হেসে উড়িয়ে দিন, তার ভালোবাসাকে মজা হিসাবে নিন, তবেই ছেলেটি কাঁদবে। আপনি এতটুকু করে এক রাতে তাকে যতটুকু কাঁদাতে পারবেন, বাকি সারা জীবনে তাকে এতটুকু কাঁদাতে পারবেন না।